জনপ্রিয় সহ হাওড়া ব্রিজের মোনালিসা এখন কি করেন মধ্যম গ্রামে বাড়ি ছিল তার এক ডাকে সবাই চিন্ত সেই মিষ্টি হাসির মেয়েটিকে তরুণীদের স্টাইল আইকন স্ট্রেট করা চুল সেই সময় পুরুষ হৃদয়ে রীতিমতো হিল্লোল তুলেছিলেন তিনি তিনি অর্থাৎ মোনালিসা পাল সালটা ওই দু থেকে দু হাজার না সে সময় বাজারে ফেসবুক এতটা জনপ্রিয় হয়নি অর্কুট থাকলেও জীবন সামাজিক মাধ্যম সর্বস্ব হয়নি স্মার্টফোন তা ছিল নিছকই বিলাসিতা এগারো টাকার এস এম এস কার্ড আর হাওড়া ব্রিজের আটকে থাকতো টিনেজ মন আর এই হাওড়া ব্রিজ যার কারণে জনপ্রিয়তা পেয়েছিল তিনি মোনালিসা নব্বই দশকে ছেলেমেদের ক্রাশ সেই মোনালিসা আজ কি করেন জানেন কেমন আছেন তিনি বহুদিন ধরে ছোট পর্দা থেকে দূরে আছেন মোনালিসা বছর দুয়েক আগেই মা হয়েছেন তিনি ঘরে এসেছে পুত্র সন্তান স্বামী সংসার নিয়েই ব্যস্ত আছেন মোনালিসা চুটিয়ে করছেন সংসার ছোটবেলার প্রেমিককে বিয়ে করেন মোনালিসা একই স্কুলে পড়তেন একই প্রাইভেট টিউটার ছিল তাদের যদিও হাই স্কুলে আলাদা হয়ে যান দুজনেই লন্ডনে পড়তে চলে যান তার স্বামী ইন্ডাস্ট্রির সঙ্গে তার স্বামীর কোনো যোগাযোগ নেই এই মুহূর্তে আইটিতে রয়েছেন তার স্বামী তার স্বামীর নাম বিশ্বজিৎ সরকার সৌবীজ থেকে দূরে থাকলেও সৌবীজের মানুষদের সঙ্গে তার যোগাযোগ আজও রয়েছে সিনেমা সিরিয়ালের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ বন্ধ রেখেছেন খানিক সচেতনভাবে যদিও তার জনপ্রিয়তা কিন্তু এখন কমেনি অনেকের কাছেই তিনি যেন হারানো সেই ছোটবেলা বিউরো রিপোর্ট দুর্নিবার বাংলা